এই বাংলাতে কথা কন ঠিক কিনা আরো জোরে বলো ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আই করবে না তা কি করবে এই বাংলাতে মানুষ মারা গন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি আর ও বলো ঠিক কিনা মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি আর এসি ঘরে বসে মাতি আড্ডাতে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা তা কি করবে এই বাংলাতে যদি সব চুরি করে জেল খাটে তবে নেতাগুলো জনগণের দেখার মানুষ থাকবে কে গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভরি ঠিক কিনা গরু চুরি চাকরি চুরি মিড ডে মিলার রেশন চুরি জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসের বানাস বড়ি তবে সিবিআই ধরবে না তো কি করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে নৌসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোনো এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন জোর তাই এমন নেতা চাই গো মোড়া ঠিক তো এমন নেতা চাই তোমরা তবে এমন নেতা চাই গো মরা বাংলাদেশ যিনি জনগণের পাশে সদা থাকে যে আই করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতা চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে हमार भ भाई के